ডায়াবেটিসের ছোটবেলায় হচ্ছে পিসিওএস, মুখে দেখা দিচ্ছে লোম, পিরিয়ডের অসুবিধা, বাচ্চা না হওয়ার প্রবলেম, প্রেগন্যান্সিতে গিয়ে ডায়াবেটিস হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে ঢাকা হেলথ টিভির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি ডক্টর ইয়াসমিন আক্তার, কাজ করছি বাংলাদেশ মেডিকেল কলেজ হসপিটালে এন্ডোক্রাইনোলজি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে। আজ আপনাদের সাথে কথা বলবো পিসিওএস নিয়ে। আপনারা সকলেই এই টার্মটা শুনে থাকেন, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বা পলিসিস্টিক ওভারি ডিজিজ। এখন এটা এত বেশি কমন, অর্থাৎ ডায়াবেটিস যেমন কমন, ঠিক পিসিওএসও কেমন কমন। অর্থাৎ আপনাকে মাথায় নিতে হবে ডায়াবেটিসের ছোটবেলায় হচ্ছে পিসিওএস। কেন বললাম? মেকানিজম একই, ইনসুলিন রেজিস্ট্যান্স, অর্থাৎ আপনার বডিতে যে ইনসুলিনটি তৈরি হয় সেটি ঠিকমতো কাজ করছে না, আর যার কারণেই আপনার বডিতে তৈরি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। আর এই হরমোনাল ইমব্যালেন্সের কারণেই আপনার পিরিয়ডটি হয়ে যাচ্ছে অনিয়মিত, মুখে দেখা দিচ্ছে লোম এবং সাথে চুল পড়ে যাওয়া, অ্যাকনি হওয়া, বিভিন্ন সিমটমস, ওয়েট গেইন হয়ে যাচ্ছে। অর্থাৎ একটার সাথে অনেকগুলো সিমটমস জড়িত। আপনি হয়তো ব্যস্ত হয়ে আছেন আমার পিরিয়ডটা কেন ইরেগুলার হলো, কেন আমার ওয়েট বেড়ে যাচ্ছে, কিন্তু আপনি নিজেই খেয়াল করলে দেখতে পাবেন সমস্যা অন্য জায়গায়। অর্থাৎ আপনার এই ওয়েট বাড়ার সাথে ইনসুলিন রেজিস্ট্যান্সের সাথে এই যে হরমোনাল ইমব্যালেন্স, আলটিমেটলি পিরিয়ডের অসুবিধা এবং মুখে এক্সট্রা হেয়ার গ্রোথ, সবকিছু একই চক্রে আসলে জড়িত। সেই জন্য আমাদেরকে জানতে হবে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম রোগটি কি। এখানে যখনই এই ধরনের হরমোনাল ইমব্যালেন্স হয়, তখন আমাদের ওভারি থেকে প্রতি মাসে যে ডিমটি তৈরি হওয়ার কথা ছিল সেটি তৈরি না হয়ে আসলে চারিদিকে জমে যায় এবং দেখতে পানির দলার মতো বা সিস্টের মতো তৈরি করে ফেলে, এবং তখনই ঝামেলাটা তৈরি হতে থাকে। আপনারা মনে করেন যে আমার ওভারিতে বোধহয় সিস্ট হয়ে গেছে। No, it's not true cyst. অর্থাৎ আপনার একটা ইন্টারনাল হরমোনাল ইমব্যালেন্সের কারণে বেসিক্যালি এই ঘটনাটা ঘটেছে। তাহলে আমাকে এই পিসিওএস এর রোগী শনাক্ত করতে হলে প্রথমে জানতে হবে যে আপনার অনিয়মিত মাসিক হচ্ছে কিনা, আপনার মুখে লোম তৈরি হচ্ছে কিনা, যেখানে আপনার থাকার কথা না সেখানেই লোম হচ্ছে, কিংবা অ্যাকনি হচ্ছে, চুল পড়ে যাচ্ছে। অর্থাৎ আপনাকে এই সিমটমস দেখলেই একজন হরমোন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলতে হবে যে আমার ক্ষেত্রে করণীয় কি। এটার চিকিৎসাটা একটু লম্বা সময় ধরে। পিসিওএস কিন্তু বিভিন্ন টাইপের হতে পারে, অর্থাৎ কারো ওয়েট বেশি তারও হতে পারে, নর্মাল ওয়েটও হতে পারে, আজকাল লো ওয়েটও হতে পারে। তাহলে তিনজনের ট্রিটমেন্ট, তিনজনের প্যাটার্ন একটু ডিফারেন্ট এবং তিনজনকে আমরা আসলে অন্যভাবে দেখি এবং তাদের জন্য ভবিষ্যতে যে অসুবিধাটা সেটা আপনাকে জানতে হবে। কেন আমি এত বিচলিত? অনেকে হয়তো পাত্তাই দিচ্ছি না আমরা যে পিসিওএস হয়েছে তাতে কি হয়েছে। যেটা হয় ভবিষ্যৎ জীবনে আপনি কিন্তু ইনফার্টিলিটি, অর্থাৎ বাচ্চা না হওয়ার যে মানে হওয়ার মানে হবে না, এই যে প্রবলেমটা, এটাতে ভুগতে পারে অনেকে। অনেকের প্রেগন্যান্সিতে গিয়ে ডায়াবেটিস হয়ে যেতে পারে, ভবিষ্যৎ জীবনে তার ডায়াবেটিস হতে পারে এবং লম্বা সময় পিরিয়ড না হলে ইভেন অনেকদিন পরে এন্ডোমেট্রিয়াল অর্থাৎ ইউটেরাসের কার্সিনোমা পর্যন্ত হতে পারে। তাহলে এই ধরনের অনেক প্রবলেমে এই ধরনের রোগীগুলো ভুগবে। তাই আপনাকে সঠিক চিকিৎসাটি একজন হরমোন বিশেষজ্ঞের কাছ থেকে নিতে হবে এবং পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম নয় শুধু, আপনাকে ডায়াবেটিস থেকে আলটিমেটলি দূরে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।